বৃষ্টি নির্মলেন্দু গুণ আকাশ জুড়ে মেঘের খেলা বাতাস জুড়ে বৃষ্টি গাছের পাতা কাপছে আহা দেখতে কি যে মিষ্টি কলা পাতায় বৃষ্টি বাজে ঝবুর নাচে নর্তকি বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন করে নর্তকী চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে চঞ্জু দিয়ে গায়ের ভেজা পালকগুলি ভাজ করে হাঁসেরা সব সদল বলে উদাস করা দৃষ্টিতে উঠানটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে আকাশে তো কাঁদছে কেন কেউ কি তাকে গাল দিল সিসকা মেঘের সাথে কি তাল দিল সকাল গেল দুপুর গেল বিকেল হয়ে এলো কি আচ্ছা মাগো তুমিই বলো মেঘেরাজ পেলো কি